Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
মহেশতলার গঙ্গারামপুর রোডের ডাকঘরের দিক থেকে একটি মোটরবাইক আসছিল দ্রুতগতিতে। অপর দিক থেকেও আরেকটি মোটরবাইক দ্রুতগতিতে এসে দুই মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষ হয় ডাকঘর বাদামতলার কাছে। ঘটনাস্থলে দুজন বাইক আরোহী রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে। স্থানীয় মানুষজন দেখতে পেয়ে খবর দেয় মহেশতলা থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে রক্তাক্ত অবস্থায় দুজন বাইক আরোহীকে উদ্ধার করে প্রথমে একটি স্থানীয় নার্সিংহোমে নিয়ে যায়। দুই বাইক আরোহীর অবস্থা অবনতি হওয়ায় তাদেরকে এসএসকেএম হসপিটালে স্থানান্তরিত করে পরে। ঘটনাস্থল থেকে দুটি বাইক উদ্ধার করে মহেশতলা থানায় নিয়ে আসা হয়েছে।
আমি এসে দেখলাম যে এখানে দুটো গাড়ি পড়ে রয়েছে, তো দুটো লোকও দুদিকে ছিটকে রয়েছে, আরও লোকজন এখানে রয়েছে, গাড়ি ডাকাডাকি করছে যে ওদের গাড়ি তুলবে বলে।
হ্যাঁ,
একটা টোটো ডেকে খুব তাড়াতাড়ি ওরা কস্তুরি নার্সিংহোমে নিয়ে গেল, তারপরে প্রশাসন এলো।
দুজনের অবস্থা কেমন দেখলেন?
একজন একটু ঠিক আছে, একজনের খুব গুরুতর আহত হয়েছে।
আচ্ছা, আর দুটো বাইকে কি মুখোমুখি?
হ্যাঁ, দুটো বাইক মুখোমুখি হয়েছে, সম্ভবত ওরা ড্রিঙ্ক করেছিল।
কোন দিক দিয়ে কোন দিকে আসছিল?
একটা ডাকঘরের দিক থেকে আসছিল আর একটা আমাদের ব্যানার্জিহাট হয়ে আসছে।
আচ্ছা, ছিল
মানে আমি মানে ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে উনি যাচ্ছিলো ডাকঘর থেকে, আর যে বাইকগুলো আসছিলো উনি আসছিলো রায়পুর মোড় থেকে। আর গলি থেকে টোটো বাড়িয়েছে, মানে গলি থেকে টোটো বেরিয়েছে, আর এরা দুজন বাইক মানে কন্ট্রোল সামাল করতে পারে না, দুজনেই অ্যাক্সিডেন্ট করেছে।
মুখোমুখি ধাক্কা।
হ্যাঁ, দুজনে মুখোমুখি ধাক্কা মেরেছে। মারতেই আমরা যে টোটোওয়ালা মানে যে গলি থেকে বেরিয়েছে উনি বাড়ি পালিয়েছে, আর পাশে যে টোটো ছিল মানে রায়পুর মোড় থেকে আসছিলো, ওনাকে বললাম ভাই প্লিজ আমাদের পেশেন্টটাকে একটু নার্সিংহোম নিয়ে যাও, যে কোনো নার্সিংহোম।
হুম হুম
মানে যে টোটো অ্যাক্সিডেন্ট করেছে উনি পালিয়েছে।
আচ্ছা, আর তো- তোমাদের দুজনের অবস্থা কি?
দুজন অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন তো দুজনেই নার্সিংহোম আছে, মানে একজনকে নিয়ে ওই অ্যাম্বুলেন্সকে নিয়ে চলে গেছে।
তোমরা কি ড্রিঙ্ক করেছিলে যে গাড়ি চালাচ্ছিল?
মানে উনি আমার ভাড়া ভাই, আমি উনি ভাড়া ভাই, দুজন মিলে একটাই বিয়ার খেয়েছিলাম ব্যাস, আর কিছু না।
ড্রিঙ্ক করেছিলে? বুঝতে
আমি তুমি ওখানে বসে পড়ো,
পাটা সোজা করে নাও, পাটা সোজা করে নাও।
যাও বসো।
আজ শুক্রবার পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। সেদিন হুগলি জেলার গ্রামীণ পুলিশের অন্তর্গত পোলবা থানার একটি পুলিশ ক্যাম্প উদ্বোধন করলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন। এদিন এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি, সিআই, পোলবা থানার ওসি ও সুগন্ধা পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ। বহুদিন ধরেই এখানে একটি সুগন্ধার মোড়ে পুলিশের ক্যাম্পের জন্য আবেদন করেছিলেন এলাকার বাসিন্দারা। আজ প্রজাতন্ত্র দিবসের দিন সকালেই পুলিশের ব্যান্ডের জাতীয় সঙ্গীতের ধুন বাজিয়ে সুগন্ধা পুলিশ ক্যাম্পের উদ্বোধন করলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন।
কমিশনারেটের বর্ডার একদম তো কাছেই আছে আপনার, ওই সিমলা ব্রিজের কাছেই আপনাদের বর্ডার শেষ হচ্ছে, আর এবং দিল্লি রোড একদম এটা জাংশনটা। তো আমাদের এখানে কোনো এস্টাবলিশমেন্ট ছিল না, তো এই ক্যাম্পটা হয়েছে তো পোলবা থানার অন্তর্গতে। তো আমরা আশা করছি এখানে এই ক্রুশিয়াল জাংশন বলুন বা দিল্লি রোড বলুন, আমরা এখানে স্ট্রেংথে মোটামুটি কনস্টেবল একটা অফিসার দেওয়ার আমাদের প্রকল্প আছে আর কি। তো আমরা আশা করছি আমরা একটু পুলিশিংটা একটু বেটার হবে আর কি, কারণ কি নিগরানিটা একটু বেটার হবে, নাহলে এখান থেকে তো পোলবা থানা একটু দূর পড়ে যায়। ধন্যবাদ, thank you.
মানে মানুষের সুবিধার্থে এই
হোপফুলি আমরা আরও মানে বা লোকদেরকে সুবিধা, কারোর যদি কোনো ইস্যু থাকে এখানে আমাদের জি একটা লগ বুক থাকবে আর কি, ঠিক আছে, জিডি হবে না, একটা লগ বুক থাকবে, কারণ কি জিডি করতে গিয়ে তো থানাতে ইয়ে করতে লাগবে।
Yes sir, yes sir.
তো যাই হোক, বাট আশা করছি আমরা মানুষদেরকে আরও একটু সুবিধা দিতে পারবো।
Thank you.
Thank you.
দুর্ঘটনার রেস্কিউ তাড়াতাড়ি হবে মনে হয়।
হ্যাঁ, ওটা একটা সুবিধা মানে দরকার আছে আর কি, কারণ কি দিল্লি রোডে আপনি দেখছেন কি আহ, আহ, মানে অ্যাক্সিডেন্টস একটু হাই রোড আছে, স্পিডটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
যেহেতু হাই রোড।
যাই হোক, আমি পোলবা থানা একটা জিনিস ভালো করছে আর কি, বা আমাদের কালকে যেরকম স্পেশাল ড্রাইভ ছিল, স্পেশাল ড্রাইভে আপনার আহ, জায়গায় জায়গায় পুরো জেলাতেই নাকা চলেছে। তো আহ, যারা আহ, আহ, মানে ভায়োলেটার্স ছিল, ট্রাফিক ভায়োলেটার্স বা আহ, কালকে বেসিক্যালি ভালো কাজ মানে ভালো প্রসিকিউশন করেছে আর কি। যেরকম ড্রাঙ্কেন ড্রাইভিংয়ে কালকে মনে হয় যে চারটা চারজনকে ধরা হয়েছে ড্রাঙ্কেন ড্রাইভিংয়ে।
হ্যাঁ।
তো আমরা ওইটাই চাইছি, ড্রাঙ্কেন এখন মদ খেয়ে যদি কেউ মানে মদ্যপান করে যদি কেউ গাড়ি চালায় তো অবশ্য নিজের যদি অ্যাক্সিডেন্ট না করে অন্যের অ্যাক্সিডেন্ট করবে। তো আমরা ওটার আহ, মানে স্ট্রিক্ট অ্যাকশন ওটার আগেনস্টে আমাদের নেওয়া হচ্ছে, এটা আমরা চালিয়ে যাবো আর কি, টাইম টু টাইম আমাদের স্পেশাল ড্রাইভ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program.
Padma Shri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো। আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please. আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।